অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রূপাকে যে ড্রাইভার চাপা দেয় তাকে নিযুক্ত করেন ডাক্তার অর্জুন চক্রবর্তী। তাকে বলে এমনভাবে চাপা দেবে যাতে রূপার কিচ্ছু না হয়, আর তারপর এক মিনিট আগেও না পরেও না, সময় মতো পৌঁছে নায়ক বনে যায় অর্জুন চক্রবর্তী। নিজেই চিকিৎসার দায়িত্ব নেয়। রূপার বাবা একজন ডাক্তার হওয়া সত্ত্বেও তাকে মেয়ের সাথে দেখা করতে দেওয়া হয়নি। শুধু কি তাই, রূপা যাতে সারা জীবন কথা বলতে না পারে সেই ব্যবস্থাও করেছে ওই অর্জুন চক্রবর্তী। সূর্য আদালতের অনুমতি নিয়ে বলে, আমি একজন ডাক্তার, তাই আমি জানি ডাক্তার অর্জুন চক্রবর্তীর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যে। আমি নিজেই রূপার আশা ছেড়ে দিয়েছিলাম, তাই অর্জুন চক্রবর্তীর বিরুদ্ধে কেউ যদি এমন মিথ্যাচার করে তাহলে তার বিরুদ্ধে ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মানহানির মামলা করব। দীপাও বলে, মিশকার গায়ে যে পোশাকটা রয়েছে তার কারণটা আপনারা জানুন। সূর্য এবার মিশকার শাস্তি চায়। উকিল বলে, আপনি তো মিশকাকে ভালোবাসেন আর আপনাদের একটা ছেলে সন্তানও রয়েছে। সূর্য বলে, সব মিথ্যে, এখানেও মিশকা জালিয়াতি করেছে, আমাকে না জানিয়ে আমার স্প্যাম চুরি করেছে, আমার কাছে সবকিছুর প্রমাণও রয়েছে। যে ডাক্তারের কাছ থেকে সবকিছুর প্রমাণ করেছে মিশকা এসব করেছে, এটা হলো তারই ভিডিও। সবটা দেখে চমকে ওঠে মিশকা। লাঞ্চের বিরতির পরে আবার শুনানি হবে। সূর্যকে ধন্যবাদ দিল দীপা ও অর্জুন। দীপা বলে, অর্জুন দা, রূপার তো ডান পাশ ঠিক আছে, তাহলে চলো রূপাকে আনতে হবে। ওদিকে তিস্তার সাথে মিশকার বলা কথাগুলো বলে দিল শেফালি। তিস্তা বলে, তাহলে তোমাকে আদালতে যেতে হবে। ভিক্টরকে ফোন করে তিস্তা। ভিক্টর চলে এসেছে ওদেরকে আদালতে পৌঁছে দিতে। মহা খুশি পৃথা। এদিকে দীপা চলে এসেছে রূপার কাছে। রূপাকে ডাকতে থাকে দীপা ও সোনা। জ্ঞান ফিরে পেয়েছে। বন্ডে সই করে দিল দীপা। রূপাকে আনা হয়েছে আদালতে। তাহলে কি তিস্তা ও রূপার লিখিত বক্তব্যেই মিশকার শাস্তি নিশ্চিত হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।